মিথ্যে বিয়ের নাটক করে কথার ভুল ভাঙিয়ে কথার গলায় মালা পরিয়ে স্ত্রীর মর্যাদা দিল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সঞ্চিতা, অগ্নি ও গুহবাড়ির সবাই মিলে গোবরডাঙ্গাতে গিয়ে অগ্নির মিথ্যে বিয়ের নাটক করে, এমনকি সঞ্চিতা কথাকে মিথ্যে বিয়ের কার্ডও দেয়। আর কার্ডে অগ্নিভ ও কনক চাপা নামটা দেখে কথার খুব কষ্ট হয়। কথা জুনিকে বলে, আমি গুহবাড়ি থেকে এসেছি মাত্র দুদিন হলো, তার মধ্যেই এত সব। সবাই মিলে কথার সাথে মিথ্যে নাটক করতেই থাকে, কিন্তু কথা কিছু বুঝতেই পারে না। এরপর সবাই চলে গেলে কথার মনে পড়তে থাকে অগ্নির কথা। এরপর কথা অগ্নিকে ফোন করে বলে, পাচক মশাই, আমি গুহবাড়িতে যাব, ডিভোর্স পেপারের সইটাও করে দেবো, আর আপনার হবু স্ত্রীকেও আমি দেখে আসবো। অগ্নি বলে, কথা আসবে, কিন্তু কনক চাপা কোথা থেকে আসবে? এরপর কথা গুহবাড়িতে আসে আর প্রত্যয় কনক চাপা সেজে ঘোমটা দিয়ে কথার সামনে আসে। এরপর সঞ্চিতা ও অগ্নি কথাকে বলে বিয়েটা হওয়া পর্যন্ত গুহবাড়িতে থেকে যেতে। কথা গুহবাড়িতেই থাকে। এরপর বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। অগ্নি বর বেশে আর প্রত্যয় কনে বেশে বিয়ের মণ্ডপে আসে। বিয়ে শুরু হয়ে যায়, সাত পা ঘোরাও হয়। এরপর যখনই মালা বদল হবে করে, তখন কথা বটি হাতে রুদ্রমূর্তি নিয়ে আসে। কথা বলে, কে তুমি কনক চাপা? ঘোমটাটা সরাও তো দেখি। আর কথার রুদ্রমূর্তিতে ভয় পেয়ে প্রত্যয় ঘোমটাটা সরিয়ে বলে, আমি কনক চাপা নই কথা। কথা তো চমকে যায় প্রত্যয়কে দেখে। কথা বলে, প্রত্যয়দা তুমি, এসবের মানে কি? তখন অগ্নি কথার গলায় মালা পরিয়ে বলে, এসবের মানে হলো অগ্নির জীবনে গোবর দেবী ছাড়া কোনো চাপাই নেই। তোকে জব্দ করে তোর ভুল ভাঙানোর জন্য এসব আমরা প্ল্যান করেছি। কথা বলে প্ল্যান? অগ্নি কথাকে জড়িয়ে ধরে বলে, তোর পাচক মশাই তার গোবর দেবীকে খুব ভালোবাসে, তা তুই অবশ্য বুঝবি কি করে, তোর মাথায় তো গোবর পোড়াই আছে। অগ্নি বলে, কথা, তোকে আমি খুব ভালোবাসি কথা, তোকে ছাড়া আমার জীবন বৃথা, যেটা আমি বলতে চেয়েও এতদিন বলতে পারিনি। সঞ্চিতা বলে, কথা, তুমি যে এতটা বোকা আমি জানতাম না। যে মেয়ে আমাকে আমার সংসার, স্বামী, সন্তান ফিরিয়ে দিল, আমি কি না তার সংসার ভাঙবো? আমার চোখে আমার ছেলের জন্য যোগ্য শ্রেষ্ঠ বউ তো তুমি কথা মা, তাই আমি আবারও তোমাদের চার হাত এক করে দিলাম। এরপর অগ্নি আবারও তার ভালোবাসার রঙে কথাকে রাঙিয়ে স্ত্রীর মর্যাদা দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিথ্যে বিয়ের নাটক করে যেন কথার ভুল ভাঙিয়ে কথাকে আবারও ভালোবাসার রঙে রাঙিয়ে দেয় অগ্নি? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।